শাহবাগে এইরকম একটি কর্মসূচি আয়োজন করা হচ্ছে আমাদের গোয়েন্দা সংস্থার যে মশাইরা আছেন এর এর মশাইরা আপনারা কি করছেন আপনারা কি নাকের তেল দিয়ে ঘুমাচ্ছেন আপনারা কি মশা মারছেন না ঘাস কাটতেছেন আমি সরকারের উপদেষ্টা মাননীয় উপদেষ্টাদের প্রতি আহ্বান জানাবো যে এই ব্যর্থতা কিন্তু আপনাদের আপনারা কিন্তু প্রকারে দেশ চালাতে ব্যর্থ হচ্ছেন আপনারা যদি বলেন যে আওয়ামী লীগ আমাদেরকে দেশ দিচ্ছে না আওয়ামী লীগ তো আপনাদেরকে দেশ দিবে না এটাই তো স্বাভাবিক কিন্তু আপনারা করছেন এত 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 রক্ত জীবনের বিনিময়ে তার ফলস্বরূপ আপনারা গিয়ে উপদেষ্টা হয়েছেন এখন আপনারা যদি এই ফেসিবাদী শক্তি আওয়ামী লীগ জাতীয় পার্টি সহ এই রাজনৈতিক দলগুলোর রাজনৈতিক থেকে আপনারা বন্ধ করতে না পারেন তাহলে কি আমরা দুদিন পর পরে রাজপথে নেমে তাদের মোকাবেলা করব রক্তের গঙ্গা হয়ে যাবে রক্তের হোলি খেলা শুরু হবে আর আপনারা উপদেষ্টা হয়ে সেখানে বসে বসে সেগুলো উপভোগ করবেন আমরা সেটি মনে করি না আমরা মনে করি আপনারা যারা জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করেন শহীদদের স্পিরিটকে ধারণ করেন আহতদের আহাজারিকে আপনারা ধারণ করেন আপনারা এই ধরনের কাজ করতে পারেন না আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে আপনাদেরকে সুস্পষ্ট করতে হবে কেন আপনারা আওয়ামী লীগের রাজনৈতিক অপতৎপরতা তার জাতীয় পার্টি সহ দোষকদের রাজনৈতিক এখনো নিষিদ্ধ করতে পারছেন না এটি একটু চিন্তা করে দেখুন এখানে কিন্তু কোনো প্রতিষ্ঠান কোনো প্রতিষ্ঠানের শত্রু নয় তাই শিক্ষার্থীদের প্রতি আহ্বান জানাবো প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা আপনারা শান্ত হন আপনারা কারো উস্কানিতে পা দেবেন না এই পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে ফ্যাসিবাদের দোষেরা ফ্যাসিবাদের দালালেরা রন্ধ্রে রন্ধ্রে ঘাপটি মেরে বসে আছে এই গণ অভ্যুত্থানের স্প্রিটকে নষ্ট করার জন্য এই গণ অভ্যুত্থানের যে স্বপ্ন যে রাষ্ট্র পুনর্গঠনের স্বপ্ন আমরা দেখছি সেটিকে জন্য আমরা যেটি জানি যে প্রায় বিশ তিরিশ হাজারের মতো লোক শাহবাগে জমায়েত করার একটি প্রস্তুতি চলছিল তাহলে চিন্তা করে দেখুন আজ থেকে প্রায় পনেরো দিন আগে যেই কর্মসূচির ঘোষণা বা আয়োজন চলছে পনেরো দিন পরে একদিকে শিক্ষার্থীরা মারামারি করছে আরেকদিকে আগারগাঁওয়ে আপনার অটো অটোরিকশাওয়ালা তারা সেখানে অবরোধ করতেছে সেখানে কর্মসূচি করছে আর এটি প্রশ্ন আপনাদের কাছে রাখছি দেখুন এই যে সৌরী কলেজ বা কবি নজরুল কলেজ বা ডক্টর মালেক কলেজ মাহবুবুর রহমান কলেজ এবং ন্যাশনাল মেডিকেল কলেজ আরও যে কলেজগুলো এই সংঘর্ষে জড়িয়ে গেছেন এই সংগ্রাম কি এই সংঘর্ষ কি কোনো প্রতিষ্ঠানের বিরুদ্ধে কোনো প্রতিষ্ঠানের সংঘর্ষ এই কোনো প্রতিষ্ঠান কি কোনো প্রতিষ্ঠানের শত্রু এখানে আমাদের ছাত্র বন্ধুরা দেখুন আপনারা আজকে এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে লাঠি নিয়ে আপনারা এক ভাই আরেক ভাইয়ের বিরুদ্ধে ইট পাটকেল নিয়ে আপনারা ফুরছেন এক ভাই আরেক ভাইকে আহত করছেন আক্রান্ত করছেন এটি কেন হচ্ছে আন্দোলনের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল আসবে সেখানে বলা হচ্ছে যে উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি পদত্যাগ করে সে নেতৃত্ব দিবেন আপনি গেলেন উপদেষ্টা হয়ে দেশ চালাতে রাষ্ট্র চালাতে আবার এখন আপনি আইসে এখানে নেতৃত্ব দিবেন তার মানে কি তাহলে আপনারা একশো দিন কি আপনারা ব্যর্থ আপনারা নেতৃত্ব দিতে পারেন নাই এই রাষ্ট্র ব্যবস্থা এইটা তো কোনো ভাই সার্কাস খেলা না এইটা কোনো গেম না এটা হলো একটা রাষ্ট্র পরিচালনা রাষ্ট্রের ব্যবস্থা এই প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে হবে গত দশই নভেম্বর একই রকমের পরিস্থিতি হয়েছে প্রতিবাদী ছাত্র জনতারা গিয়ে প্রতিবাদ করেছে এখন তো প্রশ্ন জাগে যে আমরা দেখলাম যে উপদেষ্টাদের বিষয়ে অর্ডিনেন্স জারি করা হবে অধ্যাদেশ জারি করা হবে মানে কি উপদেষ্টারা যা করবেন তার জন্য তারা দায় মুক্ত থাকবে হয় নাই তাদের কি হবে আপনারা তো অধ্যাদেশ অর্ডিনেন্স জারি করে দায় মুক্তি পেয়ে যাবেন তাহলে এই সংবিধান এই আইন এই প্রক্রিয়া অনুযায়ী আমাদের কি হবে দেখা যাবে যে যাত্রাবাড়িতে যে পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছিল যিনি মেরে ঝুলিয়ে রেখেছিলেন তাকে কি আমরা বাংলাদেশে বীর হিসাবে আমরা তাকে কি সম্মানিত করব।